Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken.
Hello, তো গাইস তোমাদের সকলের কি অবস্থা? তো গাইস তোমাদের সকলের কি অবস্থা? নিয়ে আসলাম তোমাদের মাঝে নিউ। তোমাদের সকলের কি অবস্থা? নিয়ে আসলাম তোমাদের মাঝে।
কিরা ফোন দে?
কেউ দিবি
কে অফারটা খুলবে?
তোমাদের মাঝে নিয়ে আসলাম new live stream. Hi hello, কি অবস্থা? Do to watching
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
guys, আপনারা লাইকটা কমপ্লিট করে দেন গাইস, আপনারা লাইকটা কমপ্লিট দেন।
I'm starving.
টিম কোড দিচ্ছি, টিম কোড দিচ্ছি, চলে আসো, টিম কোড দিচ্ছি, টিম কোড দিচ্ছি গাইস, টিম কোড দিচ্ছি, টিম কোড দিচ্ছি, দ্রুত আসো ভাই, দ্রুত আসো, দ্রুত। টিম কোড দিচ্ছি, টিম কোড দিচ্ছি, দ্রুত আসো, দ্রুত দ্রুত গাইস, দ্রুত আসো, টিম কোড দিচ্ছি গাইস, দ্রুত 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 আসেন, দ্রুত। টু ওয়াচিং আছে, দেখতে পাচ্ছি আমরা, টু ওয়াচিং আছে,
দেখতে পাচ্ছি আমরা।
দ্রুত লাইকটা কমপ্লিট করে দেন
টু ওয়াচিং আছে, দ্রুত লাইকটা কমপ্লিট করে দিন।
গাইস। তোমরা কি করো গাইস,
দ্রুত লাইকটা কমপ্লিট করে দিন গাইস। তোমরা কি করো গাইস?
দ্রুত। হাই ভাই, কি অবস্থা ভাই, কেমন আছে? দিনকাল কেমন যাচ্ছে?
তোমরা কি করো গাইস? দ্রুত।
হাই হ্যালো ভাই, সুমন ভাই,
হাই ভাই, কি অবস্থা ভাই, কেমন আছে?
সুমন ভাই, সুমন ভাই, হাই হ্যালো, গুড মর্নিং ভাই। ভাই আপনারা যারা এখনো সাবস্ক্রাইবটা করেন না, সাবস্ক্রাইবটা করে দেন।
ভাই আপনারা যারা এখনো সাবস্ক্রাইবটা করেন না, সাবস্ক্রাইবটা করে দেন।
বলো ভাই, ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, সুমন ভাই,
ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই। সুমন ভাই,
সুমন ভাই টিপ করে আসেন, টিপ করে আসেন সুমন ভাই। আমি করছি, ওকে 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 ভাই আসেন। ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করার জন্য। ভাই যারা যারা এখনো সাবস্ক্রাইবটা করেন না ভাই, সাবস্ক্রাইবটা করে দেন ভাই দ্রুত ভাই।
ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করার জন্য।
ভাই যারা যারা এখনো সাবস্ক্রাইবটা করেন না ভাই, সাবস্ক্রাইবটা করে দেন।
করে দেন ভাই দ্রুত ভাই।
তো আমরা দেখতে পাচ্ছি তিনজন ওয়াচিং আছে ভাই। হ্যাঁ হ্যালো ভাই, কি অবস্থা ভাই?
ভাই আপনারা যারা আলু লাইভে আসেন ভাই সাবস্ক্রাইবটা করে দেন, আপনারা সাবস্ক্রাইবটা করে দেন, আপনারা সাবস্ক্রাইবটা করে দেন। হ্যালো, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? হ্যাকার? আরে মিয়া আমি হ্যাকার নাকি? 3 ওয়াচিং দেখতে পাচ্ছি আমরা ভাই। লাইকটা কমপ্লিট করে দে গাইস। আমি আবার কি করছি তোর? স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইকটা করে দিই আমরা ভাই। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইকটা করে দিই সবাই।
ওকে ভাই, thanks subscribe করার জন্য। আমি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ সুমন ভাই। টিম কোড দিচ্ছে, আসেন। ধন্যবাদ সুমন ভাই, টিম কোড দিচ্ছি ভাই, টিম কোড দিচ্ছে, আসেন ভাই সুমন ভাই। Hi hello bro, team code দিচ্ছি, এখান team code guys, again team code দিয়ে দিছি দেখো guys, again team code guys, again team code দিয়ে দিছি, দ্রুত আসো, এগেন টিম কোড, দ্রুত আসেন ভাই।
গাইস এগেন টিম কোড দিয়ে দিছি, দ্রুত আসো, এগেন টিম কোড, দ্রুত আসেন।
সাবস্ক্রাইব করে আসতে হবে, সাবস্ক্রাইব করে আসতে হবে, সাবস্ক্রাইব করে আসতে হবে গাইস, সাবস্ক্রাইব করে আসতে হবে, বুঝছো? আসো, এগেন টিম কোড দিয়ে দিছি তো, টিম কোড দিয়ে দিছি, আসো দ্রুত সুমন ভাই। কমেন্ট না করলে দুই একটা ভালো লাগে ভাই, দুই একটা কমেন্ট করতে হয়। আসো ভাই, ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য ভাই। চলো টু ওয়াচিং আমরা দেখতে পাচ্ছি, লাইকটা কমপ্লিট করে দাও।
তোমার আইডি টপ আপ, তোমার আইডি টপ আপ ভাই বুঝলাম না কি করে তোমার আইডি টপ আপ করি তো ভাই, টপ আপ করি মাঝে মাঝে। গাইস আমরা দেখতে পাচ্ছি 3 ওয়াশিং আছে ভাই, ভাই স্নাইপার প্লেয়ার হ্যাকার ভাই। যারা যারা লাইকটা দেন না ভাই, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে ভাই লাইকটা করে দেন ভাই, সাবস্ক্রাইব এন্ড লাইকটা করে দেন গাইস।
তোমরা দ্রুত লাইকটা কমপ্লিট করে দাও।
তোমরা দ্রুত লাইকটা কমপ্লিট করে দাও।
গাইস আমরা দেখতে পাচ্ছি 4 আছেন ভাই, যারা যারা লাইকটা দেন না ভাই, লাইকটা করে দেন ভাই। ভাই টিম কোড নাও, টিম কোড নাও গাইস, টিম কোড নাও। 2 ওয়াচিং। সুমন ভাই আসো, সুমন ভাই আসো ভাই।
আমাদের সাবস্ক্রাইবার পূরণ হলে 38,000 হলেই দিয়ে দেবো। সবাই একটু ডাবল ট্যাপ করে গেছে, যারা এখনো ডাবল ট্যাপ করে লাইক করেনি সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন।
গাইস আমরা দেখতে পাচ্ছি 3 ওয়াচিং ভাই। ভাই ধন্যবাদ ভাই লাইকটা করে দেওয়ার জন্য ভাই, সাবস্ক্রাইবটা করে দেন ভাই। ভাই আপনারা সাবস্ক্রাইবটা করে দেন ভাই। দেখতে পাচ্ছি 3 ওয়াচিং আছে ভাই। ভাই লাইকটা কমপ্লিট করে দেন যারা যারা এখনো লাইকটা করেন না ভাই। টিম কোড দিছে আসেন। বাট লাইভ মনে আর করা হবে না ভাই।
লাইভ করা হবে না ভাই।